বুবলি অপু বিশ্বাসের বদলে আমায় নিত তাও হইতো, কারণ ওদের থেকে আমি বেশি ভালো অ্যাক্টিং জানি। কেন হবে আজব, আমি শাকিব খান নিজের কাছেই রাখবো।
এক কথা তাহলে আমি মনে হয় অজ্ঞান হয়ে যাব। শাকিব খান আমাকে অনেক অনেক পছন্দ করি।
আমি যখন প্রথম উড়াধুরা গান বের হয়েছে তার সাথে সাথে আমি কালকেও আসছিলাম এবং আজকেও আসছি দেখার জন্য। আমি অনেক আগ্রহী। আর কি বলবো, শাকিব খান আমি অনেক বড় একজন ফ্যান। তাই ও যে দুইটা পার্ট করছিল, লাস্টের যে সিন ছিল ওইগুলোর মধ্যে আমি আমার ফুপু প্লাস আমার আম্মু আমার বোন ওনাদেরকে নিয়ে আসছি। আমি অনেক এক্সাইটেড, আমার অনেক ভালো লাগছে। প্লাস কি বলবো, আমি নার্ভাসও আরও। আমি ওনার অনেক বড় একজন ভক্ত। আমি চাই যে যদি কোনো সময় ওনার সাথে দেখা হয় তাহলে ওনার সাথে অবশ্যই মুভি করার অনেক ইচ্ছা আছে। যদি আমি ছোট মানুষ, রিস্কি আছে আমি জানি, ওনার ব্যাপারে সবই জানি, ছোটোবেলা থেকে দেখতেছি। যদি বুবলি অপু বিশ্বাসের বদলে আমায় নিত তাও হইতো, কারণ ওদের থেকে আমি বেশি ভালো অ্যাক্টিং জানি। কেন হবে আজব, আমি শাকিব খান নিজের কাছেই রাখবো।
শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখা হয়েছে, তারপর হচ্ছে রাজকুমার সিনেমাটি দেখা হয়েছে, তারপর হলো তুফানটা দেখলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল সিনেমাটি। হ্যাঁ, শাকিব খানের আগের সিনেমার তুলনায় হচ্ছে এই সিনেমাটা ডিফারেন্ট ছিল। আর এটা তো পার্ট 1 ছিল, এটা শুধু ট্রেলার ছিল, তো পরের পার্ট দেখার জন্য এক্সাইটেড। আর আশা করি পরের পার্টটা আরও সুন্দর হবে। আর এটা খুবই ভালো ছিল। আর রায়হান রাফি মানে হচ্ছে তার একটু কাজগুলো ডিফারেন্ট হয়ে থাকে, তো উনি শাকিব খানকে হচ্ছে ভালোভাবে ডিফারেন্টভাবে হচ্ছে কাজ করাতে পেরেছে। আর এই সিনেমাটা আসলে খুব ভালো ছিল। হ্যাঁ, রায়হান রাফি হচ্ছে আরেকটা সিনেমা করছিল, সে সুড়ঙ্গ ছিল, ওইটাও দেখেছি, তো ওইটা সুন্দর ছিল। কিন্তু একটা কথা হচ্ছে ইন্ডাস্ট্রিতে শাকিব খানের উপরে এখন পর্যন্ত কেউ যেতে পারেনি আর পারবেও না। তো তখন উনি হয়তো তাকে নিয়ে কাজ করছে, তাই তার কথা বলছে, কিন্তু দিন শেষে দেখছে শাকিব খানকে ছাড়া হচ্ছে চলবে না, এ কারণে হচ্ছে তাকে নিয়ে আবার মুভি বানাইছে। না, ভুল করে নাই, সব অভিনেতাকে হচ্ছে সুযোগ দেওয়া উচিত, তাকেও সুযোগ দিচ্ছে, এখন শাকিব খানকে নিয়ে হচ্ছে কাজ করছে। এই তো।
তুফান ঝড়ের গতিতে যাবে আমার মনে হচ্ছে, কারণ হচ্ছে আমি গতকালকে এই ছবিটা দেখে এসেছি, অলরেডি দেখা শেষ আমার। মানে ছবিটা এক কথায় অসাধারণ। আমি এক কথা বলতে চাই, মানে রাজকুমারও ছাড়াবে তুফান। মানে আর তুফানের একটা ডায়লগ যে কিরে তুই এখনো মরস নাই, শাকিব খানের ডায়লগটা আমার ওইটা অনেক খুব ভালো লাগছে। কারণ আমার কাছে অনেক অনেক ভালো লাগছে ছবিটা। গতকালকে যখন দেখেছি, মানে দেখার পরও আবার ইন্টারেস্ট আসলো যে না আমি আবার দেখব। শাকিব খান হচ্ছে আমাদের বাংলাদেশের একজন মেগা সুপারস্টার, ওর সব ছবি আমাদের কাছে খুব ভালো লাগে। এজন্য বাস্তবে পাইলে হচ্ছে আমি আগে তার সাথে একটা ছবি তুলবো, খুব ইচ্ছা। এক কথা তাহলে আমি মনে হয় অজ্ঞান হয়ে যাব। শাকিব খান আমাকে অনেক অনেক পছন্দ করি। ইভেন ওর ছবি যখনই ঈদে মানে মুক্তি পায় তখনই আমরা দেখার জন্য ছুটে আসি। উড়াদুরা গানটা এক কি বলবো, উড়াদুরা গান যখনই ছাড়ে আমাদের মনের মধ্যেই উড়াধুরা চলে আসে, তখনই আমরাই ডান্স করে ফেলি। আর ওই উড়াধুরা গানে অলরেডি আমরা টিকটক করে ফেলছি একটা।